হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো চলুন, আমি আজকে আপনাদের সাথে দারুণ একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে আমি চিকেনের দুটো পিস নিয়েছি, আর আমার এই রেসিপিটা স্পেশাল বাচ্চাদের জন্য, যে এই গরমের মধ্যে বাচ্চাদেরকে আপনারা কীভাবে চিকেন দিতে পারেন যেটা তাদের জন্য খুবই হেলদি হবে, প্লাস কোনো অসুবিধেও হবে না। তো এখানে আমি চিকেনের দুটো পিস নিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, এখানে আমি একটা বড় পাত্রে জল গরম করতে দিয়েছি। জলটা দেখছেন বেশ ফুটে উঠেছে, আর এর মধ্যে এখন পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তো নুন আর হলুদ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমি আমার চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো একে একে চিকেনের পিসগুলো দিলে আমি এটাকে মোটামুটি মিনিট পাঁচেক এটাকে একটু এইটার মধ্যে ফুটিয়ে নেব, এই গরম জলটার মধ্যে। তো এই যে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে আমি এটাকে একটা জায়গায় তুলে নেব। দেখতেই পাচ্ছেন পুরো চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা জায়গায় তুলে নেব। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার চ্যানেলে পুরনো আছেন তারা পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চিকেনগুলোকে এবার আমি এভাবে তুলে নিচ্ছি। তবে আমার সাজেশন, বাচ্চাদেরকে যদি চিকেন দিতে চান এই গরমের মধ্যে, তাহলে দুপুরবেলাটায় দেবেন, কারণ চিকেনটা হজম হতে অনেকটা সময় লেগে যায়। তো সেটার জন্য আমি দুপুরবেলাতেই দিতে বলবো চিকেনটা। রাতে অবশ্যই দেবেন না বাচ্চাদেরকে চিকেন, কারণ রাতে দিলে হয়তো বাচ্চাদের হজমের ক্ষেত্রে অনেক সময় গোলমাল হতে পারে। তাই চিকেন এই গরমের মধ্যে বাচ্চাদেরকে একদমই দুপুরে দেওয়ার চেষ্টা করবেন। তো চিকেনটা আমার জল থেকে তোলা হয়ে গেছে। আমি আজকে দুটো চিকেন একসাথে দেবো না, তো অবশ্যই চিকেনের পরিমাণটাও আপনারা বুঝে সুঝে দেবেন বাচ্চাদেরকে। যেরকম বয়সী বাচ্চা তাদের জন্য পরিমাণ মতো চিকেন রাখবেন। আমি আমার বাচ্চার বয়স পাঁচ বছর, তাই আমি ওকে এই জাস্ট একটা লেগ পিসই দেবো, আদার্স আর চিকেন দেবো না। তো তার জন্য আমি এবার চিকেনটাকে না মাঝে মাঝে চাকু দিয়ে হালকা করে একটু চিড়ে দিচ্ছি, যাতে চিকেনটা আমি যখন রান্না করবো সমস্ত মশলাটা বা যা কিছু আছে সবের মধ্যে ঠিকঠাকভাবে ঢুকে যায় এবং চিকেনটা ঠিক টেস্টিটা পুরোটাই সমান থাকে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। তো চিকেনটা আমার সরু সরু করে পিস করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নিয়ে নিয়েছি জাস্ট দু টুকরো পেঁপে, একটু বড় সাইজের দু টুকরো পেঁপে নিয়েছি। যেহেতু আমি প্রেসার কুকারে রান্না করবো তাই পেঁপের সাইজটা একটু বড় রেখেছি। আপনারা যদি কড়াইয়ে আপনারা যদি কড়াইয়ে রান্না করেন তাহলে অবশ্যই পেঁপের সাইজগুলো একটু সামান্য পরিমাণে ছোট করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বাটার। যেহেতু আমি আজকে বাটার চিকেন রান্না করছি, তো বাটার চিকেন রান্না করতে আমি এখানে সামান্য পরিমাণে বাটার নিয়ে নিয়েছি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি।
তেল ছাড়াই আমি এটা রান্না করছি, বাচ্চাদের জন্য ভীষণ হেলদি একটা খাবার। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা, আর এর মধ্যে এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জিরে ধনে গুঁড়ো। তো ব্যাস, এই সামান্য মশলা দিয়েই আমি আজকে চিকেনটা রান্না করব, এমন কিছু দেব না। হালকা মশলার মধ্যেই এই প্রচণ্ড গরমে আমি চিকেনটা রান্না করে দেব। আর এবার আমি এর মধ্যে আমার কেটে রাখা দু টুকরো পেঁপে অ্যাড করলাম আর চিকেনটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো এবার এর মধ্যে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। তো ব্যাস, সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব, একদমই সামান্য পরিমাণে জল অ্যাড করব যাতে মশলাটা একটু ভালো করে কষানো হয়ে যায়। পেঁপেটাকে পুরো ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, পেঁপে এমনিই সিদ্ধ হয়ে যাবে। আর তেল ছাড়া যেহেতু রান্না করছি তাই আমি এভাবেই পেঁপেটাকে মশলা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নেব, তারপরে এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। আর বাচ্চাদেরকে এই গরমে যতটা পরিমাণে তেল কম খাওয়ানোর চেষ্টা করবেন। তো ব্যাস, এটুকু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এবার চিকেনটা দুটুকরো পেঁপে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই খুব ভালো করে সিদ্ধ করে বাচ্চাদেরকে চিকেন দেবেন, যেহেতু প্রচণ্ড গরম, হজম ক্ষমতা বাচ্চাদের অতটা নয় বড়দের মতো, তো তার জন্য। আর এমনিতেও বাচ্চাদেরকে যখনই চিকেন দেবেন খুব ভালো করে সিদ্ধ করে জিনিসটা দেবেন, যাতে ওদের হজম করতে কোনো রকম প্রবলেম না হয়। তো তারপরে কড়াইয়ের মধ্যে আমি পরিমতো পরিমাণ মতো জল দিয়ে সেই জলটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ঠিক করে দিচ্ছি, চিকেনটা একটু ডুবো ডুবো করে দিচ্ছি, খুব বেশি জলের প্রয়োজন নেই। তো ব্যাস, এরকম করে আমি এটাকে এবার গ্যাসের মধ্যে চাপিয়ে দেব। তো এই যে পাঁচ মিনিট সময় লেগেছে আমার, এর মধ্যে জাস্ট আমি তিনটে মতো সিটি দিয়েছিলাম। তো তিন চারটা অবশ্যই সিটি দেবেন চিকেনের ক্ষেত্রে, আর মাটন যদি করেন তাহলে মাটনের ক্ষেত্রে অবশ্যই একটু বেশি সিটি দিতে হবে। তো এই যে তিন চারটা সিটি দেওয়ার পরে আমি কুকারটা নামিয়ে নিয়েছি, আর আমার চিকেনটা ঠিক এরকম অবস্থা হয়েছে। তো বাচ্চাদের জন্য ভীষণই হেলদি এবং ভীষণই স্বাস্থ্যকর একটা খাবার এবং এই গরমের মধ্যে যথেষ্ট ভালো একটা খাবার। তো আমার চিকেন রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছেন তারা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।